কমেন্ট বক্স নিয়ে একদম ব্যতিব্যস্ত হয়ে গেছে আমাদের সবার পেয়ারা হ্যাপি। এবং সেই মনা দিদি বলে দিয়েছে যে এখন থেকে শুধুমাত্র শুক্রবার দিন সে কমেন্টস পড়বে, বাকি দিন কমেন্টস পড়বে না। কমেন্টস বক্স নিয়ে এত ভাবলে হয়? কমেন্ট বক্স লোক কারা হয়? যারা আমাদের রেভিনিউজ দেয়, যাদের জন্য আমরা রেভিনিউজ পাই। তাই আপসেট না হয়ে আপনি আপনার কাজ করতে থাকেন, সেটা ভাববেন না। আর রইল বাকি আপনার মাকে আপনি কত টাকা দেন সেটা বলার বিষয় না, এটা মা মেয়ের সম্পর্ক। একটা মা কখনো বলে আমি আমার ছেলে মেয়ের জন্য এত টাকা খরচ করেছি? বা মার বাবারা যদি কখনো সন্তানদের জন্য না বলে, সন্তানরা কেন মা বাবাকে মানে বলবে? তাই এগুলি না ভেবে অল টাইম স্মাইল নিজেও করুন, লোককেও করান। কমেন্ট বক্সে কে কী লিখলো, কে কী বললো ভাবতে হবে না। সোশ্যাল মিডিয়াতে আসলে, পাবলিক প্লেসে থাকলে পাবলিকদের ভালোবাসা এবং ঘৃণা দুটোকে মেনে নিতে লাগবে। Like, share and subscribe. হ্যাঁ, all time smile, keep your face always happy. রাগ রাগ মুখে কথা বললে ভিউয়ার্সরা আরও রেগে যাবে, ভিউয়ার্সরা আরও বেশি আপসেট হয়ে যাবে। তাই ভিউয়ার্সদেরকে আপসেট করবেন না, নিজেও আপসেট হবেন না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো চরিত্র হয় না, এরকম কথাও আপনাদের কমেন্ট বক্সে লেখা থাকে। তাই সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একটা পর্যায়ে পড়া সত্ত্বেও কিন্তু আমি বলছি, রাগারাগি করে কখনোই ভিডিও করবেন না। নিজেকে শান্ত রেখে কুল কুল, ঠান্ডি ঠান্ডি কুল কুল করে ভিডিও করবেন। আর রইল বাকি মাকে নিয়ে কে কি বললো না বললো, অকারণে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনার ভাইপো, আপনার মা, আপনার মেয়ে, আপনার বাড়িঘর, তাই সবটাই আপনার। আর যে যা বলছে, যে যা বলুক ভাই, আমি আমার কাজ করে থাকতে চাই, সেটাই হওয়া উচিত একজন ব্লগারের স্লোগান, তাই না? তাই অত কিছু না ভেবে স্মাইল করে থাকুন আর ভিডিও করে থাকুন। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বা এতটাই মনের মধ্যে ক্ষোভ বা হিংসা রাখবেন না। জানি চোপার বিয়ের খবরের পর তোমরা সবাই খুশি, সবাই মিষ্টি মাংস খাওয়ার প্ল্যান করছো, কিন্তু আমি কান্না করছি। না না, এই ভিডিওটা চোপাকে নিয়ে করছি না, আমি কান্না করছি কারণ আমরা তো সারাক্ষণই শুনি পাড়ার কাকিমা, পাড়ার কাকিমা, পাড়ার কাকিমা, আমাদেরকে আবার বকা দিল। হ্যাঁ, কন্ট্রোভার্সি লোকগুলি করার লোকগুলির কোনো মানে মাথামুন্ডু নেই, ওদের কোনো এথিক্স নেই, ওদের কোনো মানে কাজকর্ম নেই, থার্ড ক্লাস মানুষরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়। আচ্ছা, তো আমাদের আনিপি দিদি, মনু দিদি কি বললো, মনা দিদি বললো যে কোনো এক ভিউয়ার্স ওনাকে লিখেছে তোমার পতন দেখতে চাই, পতন দেখতে চাই, সেটা নিয়ে সে প্রচণ্ড মানে রাগ করেছে যে পতন দেখছে, পতন দেখছে বলার পরে। আচ্ছা, তারপর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা এই কমেন্ট নিয়ে বা ওর ঘর দরজা দেখে এটা নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে করে আমরা ভিডিও করি, যে আমরা তো, আমিও তো বলেছি বাড়ি ঘরের ব্লগারদের ঘর দরজা খুব সুন্দর থাকে, মানে ওর বাড়ি তো খুবই সুন্দর, এত সুন্দর বাড়ি তো প্রশ্ন আসে না আমাদের মতো সাধারণ মানুষের, কোটি কোটি টাকার বাড়ি এসব বাড়ি, কিন্তু ওই গোছানো টোছানো ব্যাপারটা। তো এসব কাজই হচ্ছে লোকের ঘর দেখতে, কারণ লোকের ঘর নিয়ে নিন্দা করাটাই হচ্ছে আমাদের কাজ। আর আমাদের এবং মানুষও এগুলো, কিছু কিছু লোকও এই 500-600 লোক যখন আমাদের ভিউজ হয় তারাও দেখতে আসে, কারণ তার জন্য বিগ বসটা আছে, বিগ বসটা চলে। মানে ঝগড়া ঝাঁটি, লোক পরনিন্দা পরচর্চা চিরন্তন ছিল, তখনও ছিল, এখনও আছে। আচ্ছা, এবার <laughs> মনা দিদি একটা কথা বলতে চাইছি। হ্যাঁ, আমরা লোককে নিয়ে করি, ট্যাঁ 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 করি, আমরা পাড়ার কাকিমা বা অনলাইন কাকিমা যাই বলো না কেন। আচ্ছা, তোমাদের নিয়ে বা তোমাকে নিয়ে আমরা কখনো মানে এত বছর অ্যাটলিস্ট আমি জীবনও করিনি, ওটা হতোই না হলে, কারণ <clears throat> ইদানিং তুমি একটু নাম কামিয়েছো এইসব দিকে, তোমাকে তো আমরা টাচও করি। আর তোমাকে যখন তারপর তোমাকে নিয়ে ভাবতে শুরু করলাম, দেখতে শুরু করলাম, তখন মনে হলো যেখানে প্রচুর কিছু বলার আছে, ঠিক আছে। তারপর তুমি বলছো যে কারোর কাজ নাই, আমাদের কাজ তোমাদের থেকে অনেক বেশি, তোমাদের থেকে, ব্লগারদের থেকে। কারণ কেন জানো তো, আমরা কি কন্টেন্ট হবে আমরা কিন্তু আগের দিন ঠিক করে রাখতে পারি না। আমাদের সেই দিনে হয়তো একটা কিছু ভাবছি, আবার আরেকটা কন্টেন্ট চলে আসলো, এবং তোমাদের পুরো ভিডিওগুলি খুঁটিনাটিগুলি ধরে বলতে লাগবে, না হলে যদি কোথাও কিছু ভুল হয়ে যায় তাহলে তোমাদের ভিউয়ার্স বা আমাদের ভিউয়ার্সে কিন্তু দিদি ওটা তো আপনি ভুল বললেন, এটা খুব লজ্জাজনক ব্যাপার। সেখানে আমাদের স্টাডিটা অনেক বেশি স্টাডিটা করতে লাগে। তোমরা দেখো, তুমি ডাল রান্না করছো, রান্না করতে করতে তুমি ভিডিওটা করে ফেললে, তোমার ভিডিওর জন্য আমাদের টাইম নষ্ট হলো না। আমি কিন্তু এখন বাসন মাজতে মাজতে কথাগুলি বলতে পারবো না, বললে কেউ দেখবে না। এই দেখো তোমার মতো চা নিয়ে বসেছি, শেষ করে নিতে খেয়ে নিচ্ছি। আমরা পারবো না, এগুলি আমাদের ধাতে সইবে না বা আমাদের ভিডিওটাকেও দেখবে না। এইবার তোমরা অনেক বড় চ্যানেল, তোমাদের দেখে আমরা জেলাস ফিল করি, হিংসুটে আমরা। হ্যাঁ, আমি হয়তো ব্লগ চ্যানেল করি না, কিন্তু আমার সহ ক্রিয়েটাররা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ম্যাক্সিমামেরই ব্লগ চ্যানেল আছে। এদের ভিডিওতে এরা অনেক কাজকর্ম দেখায়, কৌটো ধোয়া, রান্নার অনেকগুলি পদ করা, ভালো করে পেট রেখে সেই পেটকে স্নান টান করানো, সব কিছু করে। তারপরেও কিন্তু ওদের কষ্ট করে ওদের 1.2K, 1K, কেউ আবার বাগান করে, কলা গাছ লাগায়, কি লাগায়, সে বেশি কিন্তু ভিউজ হয় না। সেখানে তোমাদের মতো লোকরা যারা আট আঙ্গুল কপাল নিয়ে জন্মেছিলে, লাখ লাখ কোটি কোটি টাকা করেছো, ডিউ টু that 2018-র চ্যানেল ছিল আর কোভিড ছিল, সব কিছু মিলে ভাইরাল হয়ে সেখানে তোমাদের কপাল খুললাম খুল্লা হয়ে গেছে।
আর আমাদের সাথে যারা ক্রিয়েটাররা, এরা প্রচুর কাজ করা সত্ত্বেও কিন্তু ওদের কপালটার মানে আট আঙুল হতে পারছে না। কারণ কি? কারণ একটাই, কারণ ওরা তখন ভাইরাল হতে পারে নাই বা ওদের সেরকমভাবে ভাগ্য সাথ দেয় নাই। আর তোমরা কোনো কাজ না করিয়ে দিনে সারাদিনে একটা পদ রান্না আর শুধু খালি জ্ঞান, হ্যাঁ, অমুক কোন ডালের সঙ্গে কি খেতে লাগে, কিসের সাথে কি কোন লেবু খেতে লাগে, বাকিটা বলবো না, বাকিটা খাওয়ার সময় দেখে নেবেন, এই ডালটা হলে এরকম হয়, শুধু কথা, একটু পশুটার সাথে কথা, লোকের সাথে কথা, আর শুধু কথা। কিন্তু ব্লগ চ্যানেল, লাইফস্টাইল চ্যানেলে কিন্তু প্রচুর কাজ দেখাতে লাগে। তারপরে দেখুন কতটা লাকি, কি সুন্দর ভিউজ হয়। হ্যাঁ, এত ভিউজ, এত টাকা পয়সা দেখলে হিংসা অবশ্যই হয়, কারণ আমরা মহামানব না, মানুষ। যে একটা মানুষ এত বছর ধরে রোজগার করে আসছে এবং এখনও কন্টিনিউলি করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, আজকাল ইংলিশও ভুলে যাচ্ছে আমি, কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, সেটা দেখলে পরে যদি হিংসাটা হয়, এটা কি মানে অস্বাভাবিক কিছু? অস্বাভাবিক কিছু না। সেখানে দাঁড়িয়ে আমরা লোককে নিই, আর এই লোকগুলির পাখাগুলি কাটার জন্যই আমরা আছি। লোকগুলির এত উঠছিল না, যাকে দানব যাকে রাক্ষস, আমরা আছি বলে। শুনুন, বাংলা চ্যানেলে তো অনেক কম controversy creator, হিন্দি চ্যানেলগুলিতে গিয়ে দেখুন, ওদের নিজেদের নাম রিয়াকশন চ্যানেল, সাউথ ইন্ডিয়া চ্যানেলগুলি হচ্ছে টকিং চ্যানেল, হিন্দি চ্যানেলগুলি তো নিউজ মিডিয়া নিয়ে বেরিয়ে যায়, চলে আসবে বাড়িতে, আপনি কেন এই যে মনা দিদি বলুন আপনি কেন মানুষকে দানব বলেছেন, এরকমভাবে কন্ট্রোভার্সিগুলি হয়। এবং চ্যানেলগুলির নাম থাকে ওদের রিয়াকশান। হ্যাঁ, তো প্রচুর, বাংলাতে তো হাতে গুনা কয়েকজন, আর সেখানে হিন্দিতে তো আপনি গুণ অগুন্তি, কাকে দেখবেন কাকে রাখবেন। আর এরা অনেক ডেসপারেটও রিয়াকশন চ্যানেলগুলি, এরা বাংলা চ্যানেলগুলি একটু আমরা মাইল্ড, ওরা মাইল্ড না, ওরা কোথার থেকে কি খবর নিয়ে আসবে ভাবতে পারবেন না। সেখানে ওই পিএনপিসি পাড়ার কাকিমা বোধহয় মানে সব জায়গাতেই আছে, শুধু বাংলাতে নেই আছে তা না। আর আমরা আছি বলেই হয়তো আপনারা এতটা মানে চোখে পট্টি পরিয়ে আর ভিউয়ার্সদেরকে চালাতে পারছেন না, চালাতে পারছেন না। আপনাকে একটা কমেন্ট করেছে তো পতন দেখবো পতন দেখবো, শুনুন, সে লিখলেই কি তার আপনার পতন হয়ে যাবে? শকুনের আশীর্বাদে কখনো গরুর মরে? সবসময় শকুন ভাবে, ইস যদি গরুটা মরতো আমি খেতাম, যদি গরুটা মরতো আমি খেতাম। এটা হয়? হয় না। যে যা লিখুক তাতে কিচ্ছু যায় আসে না, যদি আপনি ঠিক থাকেন। আপনি তো বলছেন কর্মের থেকে বড় কিছু না। আর লোকের বাড়ির ভুলভাল কাজগুলি ধরে আমি বলছি, আপনি বলছেন সে যাত্রা আপনিও আছেন লোকের বাড়ির নিন্দা করতেন। লোকের বাড়ির নিন্দা আমরা করি না। একটা ব্লগ চ্যানেলের কিছু ইসে থাকে, প্রোফর্মা থাকে, এই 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 এইভাবে ব্লগ চ্যানেলটা চলতে লাগবে। একটা মানুষ উঠবে, বিছানা বেডশিট বেড কাভার পাল্টাবে, চায়ের জল বসাবে, আপনিও চা বসান, বসে চা বিস্কুট আপনিও খান। তো শুধু কথা না বলে অ্যাকশন, গাছে জল দেওয়া, গাছে ওই ছাদটা ঝাড়ু দেওয়া, ছাদে আপনি বলেন আমার তো লোক আছে, সেটাই তো এখানে অ্যাকশন দেখাতে লাগে। যেরকম সিনেমাতে নায়িকারাও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা দেখায়, ঠিক তেমনি ব্লগ চ্যানেলে, লাইফস্টাইল চ্যানেলে কিন্তু ওটা দেখাতে লাগে। তারপর দেখুন, হ্যাঁ, সবাই ব্লগ চ্যানেল খুলতে পারে না, কারণ সবাই পরিবারের লোক ক্যামেরার সামনে আসবে না, সবাই নিজের প্রাইভেট লাইফটাকে, প্রাইভেসিটাকে বিক্রি করতে পারে না। আবার আমার জন্য, আমার সন্তানরা, আপনার জন্য, আপনি চ্যানেল, আপনার টাকা, কিন্তু আপনার চ্যানেলে কমেন্ট বক্সে আজকেও দেখেছি কতজন আপনার মেয়েকে নিয়ে বল, তোমার মেয়ে উদ্ধত কেন, তোমার মেয়ের রাফ কথা বলে কেন, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তাকে কথা শুনতে লাগছে, কেননা তার মার কাজটা এরকম, তাকেও মুখ দেখাতে লাগে এবং তাকে নিয়েও কথা শুনতে লাগে। এটা আমি হয়তো মা হয়ে পারবো না যে আমার মেয়েকে কেউ 10টা কথা শোনাবে আর আমার মেয়ে কথা শুনবে আমার জন্য, আমি আমার মেয়েকে দেখাবোই না। প্লাস যখন কোনো রকম বদনাম হয় তখন কিন্তু সেই এফেক্টগুলি সন্তানদের গায়েও গিয়ে পড়ে, আরে তোর মাকে বলেছে, তোর মাকে বলেছে, তো সেটা হয় না যে আপনার এফেক্টগুলো অন্যখানে পড়েছে। এবার আপনি বলেছেন, আপনি ঠাকুরটা দেখিয়েছেন, খুব ভালো লেগেছে ঠাকুরটা দেখার পর, আমিও দূর থেকে প্রণাম করেছি যে যার যা মনের ইচ্ছা একান্তভাবে ঠাকুরের কাছে চাইতে সেই আশাটা পূর্ণ হয়ে যাবে। এবং ঠাকুরের কাছে চাইতে বলতে যে আমাদেরকে পজিটিভিটি দাও, নেগেটিভিটি থেকে দূরে রাখো। তো সেটা যদি আমরা ঠাকুরের কাছে চাই পজিটিভিটি দাও, নেগেটিভিটি দিও না, তো আপনিও চাইবেন না। তাহলে আপনি ঠাকুরকে বলবেন, ঠাকুর আমি যেন কারোর মাঝে দানব না দেখি, সবার মাঝে মানুষ দেখি। আপনি বলেন ঈশ্বরের ইচ্ছে ছাড়া একটা গাছের পাতা চলে না, কোনো কিছু হয় না, কোনো চাইলে হয় না, সবই ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালার ইচ্ছা থাকলে হয় না, ব্লা ব্লা ব্লা, এমন জ্ঞান দিতেই থাকেন। কনস্ট্যান্ট আপনি জ্ঞান ছাড়তে চান, হ্যাঁ এটা করে নাও, ওটা করে নাও, ওটা ওরকম করে করে নাও, প্রচণ্ড। তবে হ্যাঁ, ঠাকুর ঘরটা আপনি সুন্দর করে ঠাকুর ঘরটা গুছান এবং দেন, এটা খুব ভালো লাগে, এটা ভালো লাগছে, ভালো লাগার কথা। আর আদারওয়াইজ তো কনস্ট্যান্ট জ্ঞান দিতে থাকেন। ঠাকুরের ইচ্ছা ছাড়া যখন কোনো কিছু চলে না, তাহলে ঠাকুরের ইচ্ছাই হয়েছে আপনি আমাদের মতো লোকদের কাছ থেকে কিছু জ্ঞান শুনেন, কারণ আপনি এতদিন লোককে জ্ঞান দিয়েছেন, এক নাম্বার। দ্বিতীয় কথা, ঠাকুরই চেয়েছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, তাতে মানে যতটা মানুষকে আপনারা লুটেছেন বা লুটবেন বা ঠগাবেন বা কিছু বলবেন, আমরা হচ্ছি ওদের স্পোক্স পারসন। স্পোক্স পারসন মানে বুঝতে পারছেন তো, এই যে ভিউয়ার্সরা যেগুলি আপনাকে লিখে লিখে কত বকা যায়, লিখে লিখে কত শোনা যায়, সেই কথাগুলি আমরা আমাদের চ্যানেলের থ্রুতে বলি, ঠিক আছে? তবে না, আপনার ক্ষতি, আপনি বলছেন না আমি জীবন অনেক ফাইট করেছি, কোনোদিনও কারোর কোনো আশা পূর্ণ হয়নি, আমাকে ক্ষতি না, কারোর ক্ষতি কোনোদিন চাওয়া উচিত না, কোনোদিন যেন পৃথিবীর কারোর ক্ষতি না করে, কারণ সেটুকুন সেন্স আছে অ্যাটলিস্ট আমার আছে। আমি আপনার ক্ষতি করবো, এতে 3 গুণা বেশি ক্ষতি আমার হয়ে যাবে। কোনো অবস্থাতেই আপনার ক্ষতি আমি চাইবো না, বরং আপনার চ্যানেল আরও গ্রো করুক, আপনি আরও কিছু কন্ট্রোভার্সি ছুড়ে দেন, আর সেই কন্ট্রোভার্সিটা নিয়ে যেন আমরা 2 টাকা রোজগার করলেও করতে পারি। আপনারা লাখো টাকা কামাবেন, আমরা নয় 100 টাকা কামাবো, বাট সেটা অনেক ভালো কথা। অ্যাটলিস্ট আপনার দয়ায়, অনেকে আপনার কমেন্ট বক্স লিখেছে, ওই আপনাদের দয়ায় আমাদের ঘরে রুটি হচ্ছে, আপনাদের দয়ায় আমরা দুটো খেতে পারছি, আমাদের হাঁড়িগুলি চড়ছে, হ্যাঁ, নাহলে আমরা খাওয়ার টাওয়ার পেতাম না, এটা সত্যি কথা। তাই বললাম যে আপনারা এরকম করে কিছু কন্টেন্ট ছুড়ে দেবেন, আমরা কন্টেন্ট করবো। শুনুন, আপনি যখন জানেন কারোর কারোর কথায় কিছু হয় না, আপনি পার্টিকুলারলি সেই কমেন্টটা নিয়ে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে কেন করতে গেলেন? কেন ভিডিও করতে গেলেন? আপনি জানেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন দাও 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 করে ধরবে, দাও দাও করে চারিদিকে আগুন জ্বালিয়ে দেবে। কারণ আপনি ধরেছেনই এর জন্য, বলেছেনই এর জন্য, যাতে আমরা ভিডিও করতে পারি। ওই দিন আপনি আপনার মা সম্বন্ধে বলেছিলেন আপনার মা সেলাই করে খায়, তাই কি আমরা মানে ভিউয়ার্সরা বড় কথা শুনিয়েছে। আজকে আপনি আপনার মার সেলাই করার ঘরটা বা সেলাই এখানে বসে করেন সেটা দেখিয়ে দিলেন, তাই তো? মা বাপের বাড়িতে গেলেন, বাবার মানে মার ঘর কোনটা, বা আপনার ঠাম্মা কি বললো, সেই ভোগ প্রসাদে কথা বললো, তো অনেক কিছু শুনলাম আপনার বাপের বাড়ির সম্বন্ধে আর কিছু জানতে পারলাম। আপনার মাকে নিয়ে কোনো কথা অ্যাটলিস্ট আমি তো প্রশ্নই আসে না কারোর মাকে নিয়ে কথা বলার, আর কে কি বলছে জানি না, তবে হ্যাঁ নিজের মাকে আর যাই করুন না কেন কন্ট্রোভার্সি জোনে ছুঁড়ে দেবেন না, দরকার নেই। মা মেয়ে এদেরকে সরিয়ে রাখুন, আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে করতে দিন, কারণ আপনি এসেছেন অ্যাজ এ প্রফেশন এটাকে নিয়ে। কিন্তু কাইন্ডলি এদের মতো নিরহ লোকদের যাদের কোনো দূর দূর তক রিলেশন নাই আপনার চ্যানেলের সাথে, শুধুমাত্র আপনার মেয়ে আপনার মা, তাই হয়তো ওদেরকে কথা শুনতে লাগবে, সেখান থেকে হয়তো বা আপনিই পারেন ওদেরকে বাঁচাতে। তাই মা মেয়ে এদেরকে কন্ট্রোভার্সির জন্য ছুঁড়ে দেবেন না। ওই জেনে শুনে আপনি আপনার মাকে, যারা জানতো না কোনো কিছু কি না কি, সেটা নিয়েও আপনি টাইটেল লিখলেন। আপনি খেলছেন, খেলুন, ছক্কা মারুন, চার মারুন, কিন্তু আপনি খেলছেন কোথায়? টাইটেলে খেলছেন। প্রতিনিয়ত টাইটেলে থাম্বনেলে খেলার কি দরকার? আপনার তো অতিরিক্ত কিছু, আপনি নিজেই বলেন আমার অতিরিক্ত কিছু লাগে না, অতিরিক্ত কিছু ভালোও লাগে না, অল্প কিছু হলে হয়ে যায়। তাহলে তাই যদি হয় তাহলে কেন খেলছেন? আমরা তো খারাপ, আমাদের তো এমনিতেই আপনার মতো যদি আমাদের ভিউজ হতো তাহলে আমরা হয়তো সারাদিন একটা ভিডিও দিয়ে ছেড়ে দিতাম, কিন্তু সেটা তো হচ্ছে না। তার জন্য আমরা কাজ করছি। আমরা খারাপ, আমরা লোকের পেছনে লাগিয়ে আমরা পাড়ার কাকিমা সব কিছু মেনে নিলাম, কিন্তু আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বলুন তো, সত্যি সত্যি কি আপনি সব কিছু ভালো করছেন? সত্যি সত্যি কি আপনি সব দিকে সমানভাবে খেয়াল রাখছেন? সত্যি সত্যি কি আপনি আপনার বিবেকের কাছে ক্লিয়ার? অ্যাজ এ বউ, অ্যাজ এ মেয়ে, আপনি আপনার শাশুড়ি এবং মার প্রতি ঠিকমতো কর্তব্য করছেন? বলুন না, মিথ্যে কথা বলছি কিনা? একটুখানি আয়নার সামনে ভাব ধরে ভেবে ভেবে দেখুন, দাঁড়ান আয়নার সামনে গিয়ে দেখুন। আমাদের সবচেয়ে ভালো ভালো বন্ধু হচ্ছে আয়না। সেখানে গিয়ে সারাদিনে যে আমি আজকে আমার একটা ব্লগ চ্যানেলে 15 মিনিটের ভিডিও ছাড়লাম, আমি তো চা খেতে খেতে কথা বললাম, রান্না করতে করতে হচ্ছে জ্ঞান দিলাম, ফ্রিজে ডাল ছাতা পড়ে যায়, ডাল নষ্ট হয়ে যায় বাইরে থাকলে, অবাক লাগলো।
এরকম তো হয় না, আমরা তো ডাল রাখি, আমরা তো এরকম খোলা ডাল আনি না, আমরা প্যাকেটের যে ডালগুলো থাকে এগুলো অনেক দিন যায়, না তো পোকা পড়ে না তো নষ্ট হয়, কোনো প্রশ্নই আসে না এই ডালগুলিতে পোকা পড়ার বা নষ্ট, আমরা ভাবতেই পারি না। কারণ কোনো প্যাকড যে জিনিসগুলি আনি সেগুলিতে পোকা পড়া, ছাতা পড়া এগুলি তো হয় না, খুললাম খুললাম আনলে হয়ে যায়। আপনি ডালটা পরে রেখে দিলেন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে, কারণ ডাল বাইরে নষ্ট হয়ে যায়। এখন যদি বলি আপনার ফ্রিজটা আমি দেখেছি আজকে যখন আপনি ব্লগ করছিলেন, গজগজ করছে জিনিসে একটা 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 করে রেখে দিয়েছেন, একটার পর একটা একটা করে রেখে দিয়েছেন, অগোছাল যেটাকে বলে, তো সেটা কি অন্যায়? আপনি দেখিয়েছেন তাই আপনার ফ্রিজ দেখিয়েছি, আমার বাড়ির ফ্রিজ তো আপনাকে দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি, শুধু এই সোফা, এই চেয়ার আর এই ফুল, এর বেশি আমাকে পাবেন না, এর বেশি আমরা যাব না। হ্যাঁ, কিন্তু আপনি ফ্রিজটা দেখিয়েছেন সেটা সম্পূর্ণ অগোছাল, আমি দেখেছি কোটা কাটি অনেক কিছু একসাথে রেখে দিয়েছেন, তাহলে এটা দোষটা কার? ফ্রিজ কি গুছিয়ে রাখা যায় না? যখন আপনি আপনার লাইফস্টাইল দেখাচ্ছেন, এই লাইফস্টাইল থেকে উনি শিখবে। ফ্রিজের ওপরের মধ্যে আপনি ডালটা রেখে দিলেন, কি করে হয় এরকম? প্রত্যেকটা জিনিস আলাদা করে রাখা যায়। আর ফ্রিজ ডাল নষ্ট হতে আমি আপনাকেই শুনলাম, সত্যি আমার এই জিনিসগুলো খুব অবাক লাগে। সকালে বাজার করলে পরের দিনই আপনার কিছু নষ্ট পড়ে যায়, সকালে বাজার করলে বাজার নষ্ট পড়ে যায়, এতটা তো হয় না খারাপ। দেখে শুনে আনলে কি এত খারাপ হয়? আর ডাল তো আমরা প্যাকডগুলি আনি, কেচিতে কেটে তারপর কোটাতে রেখে দিই, অনেক আমরা একসাথে অনেক রকম ডাল কিনি, তো ডাল তো নষ্ট হয়ে যায় না, হয় না? ডাল তো একসাথে আমরা খাই না, মুগও খাবো, মুসুরিও খাবো, অড়হরও খাবো, কিন্তু ঘরে একসাথে সবই আসে, রাজমাও আসে, এগুলি তো নষ্ট হয় না, অনেক দিন থাকে। বুঝলাম না কেন বললেন, আপনি তো আর এমন না ঠান্ডা জায়গায় থাকেন বা বৃষ্টির জায়গায় থাকেন, ছাত্তা পড়ে যাবে, ছাত্তা কেন পড়বে কথাটা বুঝলাম না। যাই হোক, সত্যি আমরা খারাপ, আমরা হচ্ছে পেছন লাগা মানুষ, লোকের পেছন লেগে লেগেই আমরা যেটুকুন রোজগার করছি করছি। ভিক্ষার চাল কারার বাছা, ঠিক তেমনি আপনাদেরকে নিয়ে কথা বলি আমরা দুটো পয়সা পাই। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে যখন আপনারা বকবক করে আমাদের থেকে 10 গুণ বেশি টাকা পান, তখন যদি হিংসাটা হয় সেটা কি অপরাধ? আমার মনে হয় না। আমরা তো মানুষ, হিংসা, ঘৃণা, ভয় সব কিছু নিয়েই তৈরি হয়েছি। যাই হোক, ভালো থাকবেন, ছোট্ট বাচ্চাটা মানে আপনার মেয়েটার দিকে খেয়াল রাখবেন, আর দয়া করে কন্ট্রোভার্সিতে আনবেন না মেয়েটাকে। বাই।